আমাদের সবচেয়ে বড় কাজ হবে আমাদের এই রাজাপুর কাঠালিয়ার প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগ বিএনপির একটা বিরোধ চলে আসছে, আসছে না? কিন্তু এটা মিটাতে হবে, কারণ তারাও সমাজের অংশ, আমার ভাই। তারা অন্য রাজনৈতিক করলেও এতদিন যদি ভুল করে থাকে, সেই ভুলের মাসুল তারা দিয়েছে। গত এক বছর ধরে তারা সমাজে এসে কথা বলতে পারতেছে না। আজকে আমরা তাদেরকে ডাকতে চাই, আসুন আপনারাও এখানে আপনাদের মতামত প্রকাশ করে একটি ভালো সমাজ বিনির্মাণের জন্য আপনার যে মূল্যবান ভোট আছে সেই ভোট এবং আপনার মতামত তুলে ধরুন, যাতে করে এখানে একটি সুন্দর সমাজ এবং সুন্দর একজন মানুষ যারা সমাজের সেবক হবেন, যাকে আপনি মনে করেন যার দ্বারা এই সমাজ আগামী দিনে কল্যাণকর সমাজ প্রতিষ্ঠা হবে, যিনি এই এলাকার জন্য উন্নয়ন করতে পারবেন, যিনি এই মানুষগুলোকে ভালো রাখতে পারবেন, যিনি এই মানুষগুলোকে ভালো রাখার চেষ্টা করবেন, নিজের স্বার্থকে বাদ দিয়ে তার মতো একজন মানুষকে ভোট দিয়ে আমাদের নেতা তৈরি করতে হবে, আমাদের সকলের জনপ্রতিনিধি হিসাবে তাকে সংসদে পাঠাতে হবে। সেইখানে যদি আপনারা আমাকে মনে করেন তাহলেই বলছি, যদি মনে করেন যে রফিকুল ইসলাম জামালকে দিয়ে আমরা আমাদের সেই চাহিদা পূরণ করতে পারবো, যিনি একটি সুন্দর সমাজ গড়তে পারবে, যিনি এখানে মামলা মকদ্দমার জন্য মারামারি হানাহানি বন্ধ করতে পারবে, মাদক বন্ধ করতে পারবে, রুবেল যেভাবে বলেছে অনেকগুলো রাস্তাঘাট হয়েছে, আরো নতুন রাস্তাঘাট করতে হবে, অবকাঠামোর উন্নয়ন করতে হবে।